আসসালামু আলাইকুম, আমি SAHMIR INTERIOR থেকে এসেছি আপনাদের কিছু বোর্ডের তথ্য নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বিশেষ করে আমরা যে বোর্ডগুলো ইন্টেরিয়র সেক্টরে ইউজ করতেছি সেই বোর্ডগুলো নিয়ে আমি মূলত কথা বলবো। আমাদের সবসময় ইন্টেরিয়র সেক্টর আমাদের প্রবলেমটা দেখা যায় যে একে অপরে কোম্পানির সাথে আরেকটা কোম্পানির রেট মিল হয় না, এগুলো অনেক কারণে মিল হয় না, সেই বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর একটা হচ্ছে অ্যাকচুয়ালি যে কিচেন ক্যাবিনেট আমরা কোন বোর্ডটা ইউজ করলে সবচেয়ে বেটার। প্রথমে আমাদের হচ্ছে বাংলাদেশে যে বোর্ডগুলো সচরাচর আমরা ইন্টেরিয়র করি, বাজারে যে বোর্ডগুলো পাওয়া যায় কিছু বেস বোর্ড আছে যেটা হয়তো অনেক ইন্টেরিয়র ফার্ম বা যারা মিস্ত্রি লেভেলে কাজ করে ইন্টেরিয়র সেক্টরে দেখা যাচ্ছে তারা ভুল জিনিসগুলো তথ্য উপস্থাপন করতেছে। আসুন আমরা সেই বোর্ডগুলো নিয়ে আলোচনা করি যে বেস বোর্ডগুলো আমাদের জানা দরকার। ওই সেই বোর্ডগুলো নিয়ে প্রথমে কথা বলি। বাজারে সবচেয়ে যে বোর্ডটা আমার মনে হয় যে সবাই চিনেন এই বোর্ডটা, এটা হচ্ছে বোর্ড হচ্ছে MDF বোর্ড। এই বোর্ডটা কিন্তু একটা বেস বোর্ড। এই বেস বোর্ডের উপরে কিন্তু অনেক কিছু হয়, এটার উপরে ভিনিয়ার করা যায়, এটার উপরে এইচপিএল করা যায়, এটার উপরে লেমিনেশন করা যায়, সব কিছু কিন্তু এই বেস বোর্ডের উপরে হয়। বোর্ডের দামও অনেক কম। এই বোর্ডটা দিয়ে যদি আপনি যে কোনো ডেকোরেশনের জন্য করেন তাহলে অনেক সস্তায় সব ধরনের ডেকোরেশন করতে পারবেন। নেক্সট আমি যে বেস বোর্ডের কথা বলবো এটা হচ্ছে উডেক্স। সাধারণত উডের গুঁড়া দিয়ে হয়, কাঠের গুঁড়া দিয়ে হয়। সবচেয়ে কম রেটের বোর্ড বলতে এই উডেক্স। এখন এই উডেক্স এর উপরেও কিন্তু বেস বোর্ড যেহেতু এটা, এই বোর্ডের উপরেও কিন্তু আপনার লেমিনেশন করা সম্ভব। লেমিনেশন মানে মেলামাইন বোর্ড যেটা হয়, এইচপিএল যদি করতে চান এটা করা সম্ভব। পরে আপনি ভিনিয়ার করতে পারবেন, সব কিন্তু এই বোর্ডের উপরেই করতে পারবেন। এরপরে যে বোর্ড বেস বোর্ডটা আসতেছে প্লাইবোর্ড। এখনো পর্যন্ত ইন্টেরিয়র সেক্টরে আমরা যেটা সাজেস্ট করি, ইন্টেরিয়র সেক্টরের সবচেয়ে বেস্ট বোর্ড হচ্ছে প্লাইবোর্ড। প্লাই করে করা, এটা কাঠের চিপস দিয়েই করা। এবং আমি বোর্ডের তারতম্য হিসেবে আমরা ব্র্যান্ড বোর্ডটাকে বেশি প্রেফার করি, প্লাইবোর্ড। প্লাইবোর্ডের মধ্যেও কিন্তু অনেক ধরনের বোর্ড বাজারে আছে, সেক্ষেত্রে বেটার হচ্ছে সুপার বোর্ড বা পার্টেক্স বোর্ড, আহমেদ বোর্ড, এগুলো ইউজ করবেন। এগুলো আমার মনে হয় যে অনেক দিন যাবে, নিশ্চিন্তে একটা কাঠের বিকল্প হিসেবে আপনি এই প্লাইবোর্ডটা ইউজ করতে পারেন। এটা যেরকম স্ট্রেংথ সবকিছুই এটা ধরে রাখে। তো আমি বলবো যে এটাও একটা বেস বোর্ড। এই বোর্ডের উপরে ভিনিয়ার করা হয়, এই বোর্ডের উপরে এইচপিএল করতেছে, আমরা অ্যাক্রিলিক করতেছি, সবকিছু কিন্তু এই বোর্ডের উপর হয়। এরপরে যে বেস বোর্ডটা আছে সেটা হচ্ছে পাটেক্স। পাটেক্সও কিন্তু একটা বেস বোর্ড। এই পাটেক্স বোর্ডের উপরেও কিন্তু আগে সচরাচর সাধারণত বাংলাদেশে এই পাটেক্স দিয়েই শুরু হয়েছিল। পাটেক্স কোম্পানি প্রথমেই আসলে মার্কেট শুরু করে এবং এই বোর্ডের উপরেই মেলামাইন বোর্ড বা লেমিনেশন বোর্ড আমরা যেটা বলি। এরপরে হচ্ছে আপনার এখন এটার উপরে ভিনিয়ার হচ্ছে, এর উপরে ইউভি করতেছে, লেমিনেশন বোর্ডও করা হচ্ছে। তবে এই বোর্ডটার আবার একটা গুণগত মানও আছে, এই বোর্ড কখনো বাঁকা হয় না। তো আমরা এরপরে আরেকটা যে বেস বোর্ড আছে সেটা হচ্ছে পিভিসি বোর্ড। সবচেয়ে বাংলাদেশে আমাদের মনে হয় সবাই বলে যে পানির ভিতরে ডুবাইলেও কিছু হবে না, এটা অবশ্যই অ্যাডভান্টেজ, কিন্তু এটা আবার ডিসঅ্যাডভান্টেজ আছে, এটা লোড ক্যাপাসিটি নিতে পারে না। এই বোর্ডটা পার্টিশনের জন্য সবচেয়ে বেস্ট, যেখানে ওয়ালে ড্যাম আছে বা যেখানে ময়েশ্চার টানে, এটা দিয়ে ক্যাবিনেট করাও অসম্ভব, কারণ লোড ক্যাপাসিটি নিতে পারে না সহজে। লোড ক্যাপাসিটির জন্য প্লাইউডকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই। সাধারণত যে বেস বোর্ড গুলো হয় এই পাঁচটা বোর্ড, এদের উপরে যে কোনো ধরনের বোর্ড হচ্ছে, এটা আমাদের জানা দরকার। আমি যে বোর্ড গুলো সাধারণত পরিচয় করাবো, যেগুলো এখন যেগুলো লেটেস্ট বোর্ড আসছে, যেমন এইচপিএল বোর্ড। এইচপিএল বোর্ডটা কিন্তু প্লাইউডের উপরে হচ্ছে এবং MDF এর উপরে হচ্ছে এবং আপনি ভিনিয়ারের উপরেও করতে পারবেন, পার্টেক্স এর উপরে এবং উডেক্স এর উপরেও করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দামের তারতম্যটা অনেক হয়, এটা সবারই জানা দরকার। দেখা যাচ্ছে অনেকে এইচপিএল বোর্ডে রেট দিচ্ছে একটা, অনেকে আর একটা রেট দিচ্ছে, কিন্তু তারতম্য হচ্ছে কেন? এই যে ভিতরে যে বেস বোর্ডটা, এটার কারণেই কিন্তু রেটটা তারতম্য হচ্ছে। এটা হয়তো ক্লায়েন্ট বোঝে না যে আমি তো উপরে এইচপিএল দেখতেছি, ভিতরে কি দিচ্ছে আসলে এটা দেখার বিষয় না, কিন্তু আসলে ভিতরের যে এটাই মেন, মানে আপনার যে কোনো স্ট্রেংথ ধরে রাখবে ভিতরের বোর্ডটার উপরে। তো আপনাকে অবশ্যই এইচপিএল বোর্ডের ভিতরে বেস বোর্ড কি দেওয়া হচ্ছে এটা আপনাকে জানতে হবে, আর সেটার উপরেই কিন্তু তারতম্য। মার্কেটে অনেকে একজন রেট দিল আপনাকে দুই হাজার, আর একজন দিচ্ছে আঠারোশো বা ষোলোশো, তখন আপনাকে বুঝতে হবে অবশ্যই বেস বোর্ডের মধ্যেই সমস্যা আছে। এই বেস বোর্ডটাকে আপনাকে তরফ করে আমার মনে হয় নেওয়া দরকার, তবে আপনি তাহলে ঠকবেন না এই সেক্টরে। এখন আমরা আলোচনা যেটা করবো হচ্ছে সেটা হচ্ছে কিচেন ক্যাবিনেটের উপরে। কিচেন ক্যাবিনেটটা সবচেয়ে জরুরি, মহিলারা সবসময় প্রেফার করে এই কিচেন ক্যাবিনেট, এটা অবশ্যই ভালো হওয়া উচিত এবং এটা লংজিভিটি। আমাদের সর্বাগে চিন্তা করতে হবে যে আপনি কত দিনের জন্য আপনি এই ক্যাবিনেটটা করতেছেন, এটা মাথায় রেখে কিন্তু আপনাকে এই ক্যাবিনেটটা তৈরি করা উচিত। আপনাদের সাথে আমি অবশ্যই বলবো যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি কিচেন ক্যাবিনেট করা উচিত, যাতে এটা লং, যেহেতু এখানে ময়েশ্চারের একটা ব্যাপার আছে, অলওয়েজ পানির ইউজ হয় এখানে, তেলের যে একটা ইয়ে আছে সেটার কারণেও আপনার এই কিচেনটা অলওয়েজ পরিষ্কার রাখতে হয়। আর এই পরিষ্কার রাখার জন্য কিন্তু আপনাকে ওই জায়গাতে ম্যাটেরিয়ালসটা চুজ করতে হবে, কোন ম্যাটেরিয়ালস ইউজ করলে আমি এটা সুন্দরভাবে পরিষ্কার রাখতে পারবো, ক্লিন রাখতে পারবো এবং ক্যাবিনেটটাও ভালো থাকবে। এক্ষেত্রে আমি প্রেফার করি সামির ইন্টেরিয়রের পক্ষ থেকে একটা জিনিস আমি বলতে পারি, আপনি অবশ্যই বাজারে অনেক ধরনের বোর্ড আছে আপনার, acrylic board, U V board, veneer board, কেউ ডকো করে কিচেনে, আমি কোনোটাই প্রেফার করি না, একমাত্র এইচপিএল বোর্ডকে আমি প্রেফার করি, কারণ এইচপিএল বোর্ডের সব ধরনের বেনিফিট আছে। তো আমি আপনাকে একটা বোর্ড দেখাই, এই বোর্ডটা হচ্ছে এইচপিএল বোর্ড। এইচপিএল এর ভিতরে অবশ্যই আপনাকে প্লাইবোর্ড দিয়ে করতে হবে, স্ট্রেংথ ধরে রাখার জন্য, স্ক্রু গুলো ধরে রাখার জন্য প্লাইবোর্ডটা হচ্ছে বেস্ট। আর উপরের যে লেয়ারটা যেটা বললাম যে এইচপিএল, এটা ওয়াটার রেজিস্ট্যান্ট। ওয়াটার রেজিস্ট্যান্ট মানে কি, এটা পানি আপনি ইচ্ছা মতো ধুইতে পারবেন, এটার ভিতরে সহজে পানি যাবে না, কোনো কিছু হবে না, হিটে কোনো কিছু হবে না। নন ক্র্যাশ যেগুলো আছে এখন ইদানিং সেগুলো অনেক দাম। আমি ওই জন্য বলবো যে এইচপিএল এমন একটা প্রোডাক্ট যেটা দামও কম এবং এগুলো সহজে ক্র্যাশ পড়ে না, যেটা আপনাদের জন্য সুবিধা। এবং লং টার্ম যদি চিন্তা করেন বিশ থেকে পঁচিশ বছর, আমি বলবো আপনি এইচপিএল বোর্ড দিয়ে অবশ্যই ক্যাবিনেট করবেন। বাজারে যেই বোর্ডগুলো মেরিন প্লাই আসতেছে, এটা অনেকে বলে যে ওয়াটার প্রুফ বা অনেক বলে ফায়ার প্রুফ, এই ধরনের কোনো প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে নাই, সবই রেজিস্ট্যান্ট, একটা নির্দিষ্ট টাইম আপনাকে সাপোর্ট দিবে। যেহেতু এইচপিএল ওয়াটার রেজিস্ট্যান্ট, সেক্ষেত্রে আপনার কিন্তু এই ভিতরে মেরিন প্লাই বোর্ড দিয়ে এটার কস্টিংটা বাড়ানোর দরকার নেই। ভিতরে আপনি সাধারণ সুপার বা পার্টেক্স বা আকিজ এই বোর্ড দিয়ে আপনি এই পেস্টিং করে আপনি এইচপিএল দিয়ে কিচেন ক্যাবিনেট করতে পারবেন। আমরা সাধারণত এইচপিএল কেই প্রেফার করি। এছাড়া অন্যান্য বোর্ডও আছে যেগুলো কস্টিংটা কম, যেমন ইউভি বোর্ড, ইউভি বোর্ডের অনেক কস্টিং কম, কিন্তু ইউভি বোর্ডের ভিতরে ম্যাটেরিয়ালস কিন্তু আপনার MDF, MDF অবশ্যই ক্ষতিকারক, এটা লং টার্ম পর্যন্ত এটা লোড ক্যাপাসিটি নিতে পারে না। এরপরে অনেকেই বলে যে কিচেনে সাধারণত আমি ম্যাক্সিমামই ক্লায়েন্টকে দেখছি বা যারা মিস্ত্রি লেভেল সাজেস্ট করে তারা সবাই বলে যে পিভিসি বোর্ড দিয়ে করে। পিভিসি বোর্ডের উপরে এখন অনেক কিছু ডিজাইন আছে, এক কালার থেকে চলে আসছে এখন ডিজাইন, কিন্তু পিভিসি কিন্তু লোড ক্যাপাসিটি নিতে পারে না, এটা অনেকেই জানে না। এটা পার্টিশনের জন্য ঠিক আছে, স্ক্রু ক্যাপাসিটি একেবারেই কম, এটা হচ্ছে ফর্ম জাতীয়। এই কারণে আমি বলবো যে পিভিসি না দিয়ে আপনি এইচপিএল দিয়ে করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার লং টার্ম সাপোর্ট দিবে। অন্যান্য অনেকে আবার অনেকে করে ডকো করে, ডকোর ক্ষেত্রেও কিন্তু কিচেন ক্যাবিনেটে ডকো টিকে না, তার কারণ এটার ম্যাটেরিয়ালস কি, বেস বোর্ডটা কি, এটার ভিতরে কিন্তু অবশ্যই আপনার হয় আপনি প্লাইউড দিচ্ছেন, বেশি দিন কিন্তু পানিতে টানতে পারেন। আর এগুলো যখন ওই যে তৈলাক্ত হয়ে যায়, যখন আপনি সাবান পানি দিয়ে মুছতে পারবেন না, যেটা একমাত্র এইচপিএল দিয়েই সম্ভব। এবং এইচপিএলটা দেখতেও সুন্দর, আপনি এই কারণেই এইচপিএল বোর্ড দিয়ে কিচেন ক্যাবিনেট করবেন এবং লং টার্ম পর্যন্ত আপনাকে এটা সার্ভিস দিবে।